আজকে যদি বড় বড় শিল্পী আসে, মমতাজ যদি আসে, হাজার হাজার লোক দেখতে যায় কি যায় না? তাহলে কেউ মমতাজের গান শুনতে যায়, আবার কেউ আলেমদের দেখতে চল্লিশ কিলো দূর থেকে ছুটে যায়। কিন্তু মমতাজ কি আছে? এ জোরে বলেন আছে? ওই মুফতি মমতাজ ফাইটে যায় মমতাজ, তিনি গত তিন দিন আগে গ্রেপ্তার হয়েছে। যেই মমতাজ সারাটা জীবন ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আলেমদের বিরুদ্ধে কথা বলেছে, ফাইটে যায় গান বলে বলে, যৌবন একটা গোল্ড সিগারেট বলে বলে যুবকদেরকে যৌন সুরসুরি দিয়ে দিয়ে আমার দেশের যুবক যুবতীর চরিত্রকে নষ্ট করেছে। আজকে তিনি গ্রেপ্তার হয়েছে, রিমান্ড চলতেছে। সরকারকে বলতে চাই, একে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া চাই। তার কারণ গত ষোলো বছরে আওয়ামী লীগের দালালি করেছে, সংসদ ভবনে গিয়ে নষ্টা ভোষ্টা দুশ্চরিত্রা। এই মমতা আছে ছিল দুই টাকার শিল্পী। জোরে বলেন কয় টাকার শিল্পী? মুরব্বীরা বলতে পারবেন, হাটে হাটে বাজারে বাজারে ঘুরে ঘুরে নর্তকীর মতো দুই টাকা দিয়ে দিয়ে গান গাইতো। আর সে সংসদে গিয়ে দেশের পক্ষে কথা বলেনি, প্রতিটা সময় পার করছে শুধু হাসিনাকে তেল আর পান মারিয়ে গান গাইয়ে গাইয়ে। কথা কন না কে? যেই সংসদে প্রতি সেকেন্ডে মিনিটে মিনিটে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়, ওই সংসদে দাঁড়িয়ে মিনিটের পর মিনিট গান বলেছে। স্পিকার আবার এমন বাটপার, বলে আরেকটা গান গান। কথা কন না গা? একটা গান শুনে বলে ম্যাডাম আপনি আরেকটা গান। মানে পুরো সংসদ ভবন এই ষোলো বছর তারা যাত্রার মঞ্চ বানিয়েছিল। সেই সংসদে দাঁড়িয়ে মমতাজ বলেছিল যে কোথাকার কোন আজহারি মাঝারি, আজহারি বলে ঘরে ঘরে সাইদি তৈরি হবে, সাইদি হলে রাজাকার। সেই রাজাকার সাইদির পক্ষে আজহারি মাহফিলে কথা বলে waz mahfil বন্ধ করে দিতে হবে। waz মাহফিলে ভালো কথার চাইতে খারাপ কথাই বেশি হয়। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনের মাহফিলকে বন্ধ করে দিতে চেয়েছিল, আল্লামা সাইদিকে রাজাকার বলেছে, সে আজকে গ্রেপ্তার হয়েছে। সরকারকে বলি, এই মমতাজকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে করে আগামীতে কোনো নর্তকী আর আলেমদের বিরুদ্ধে কথা বলতে না পারে। ও আবার বলে আমি মুফতি, সব হাদিস পড়েছি, সিয়াসিত্তার এমন কোন হাদিস নাই, মুসলিম, নাসাই, তিরমিজি, আবু দাউদ, আমি সব হাদিস পড়েছি, সব হাদিস পড়ে উনি মুফতি হয়ে গেছে। আমরা মমতাজকে বলতে চাই, আপনি এতই হাদিস পড়েছেন, এতই মুফতি হয়েছেন, তে ফাইটা যায় হাদিস কোন হাদিস, ফাইটা যায় গান কোন হাদিসে আছে? কথা বল না, যৌবন একটা গোল্ডেন সিগারেট কোন হাদিসে আছে? আপনি হাদিস পড়েন, কোরআন পড়েন, মুফতি সাজেন আর অশ্লীল গান বলেন, এগুলো মুফতি সাজানা, এগুলো হলো জনগণের সঙ্গে বাটপারি করা।
আমি হলাম আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। এই দুনিয়ার ভেতরে আমরা তো ইতিহাস জানি, আল্লাহ নবী এবং রাসূলদের কাছে জিবরাইলকে প্রেরণ করেছেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে, বার্তা নিয়ে দুনিয়ার মধ্যে এসেছেন। কিন্তু জিবরাইল আলাইহিস সালাম শুধু নবী রাসূলের কাছে আসে নাই, লোকমান হাকিমের কাছে এসেছে। শুধু লোকমান হাকিমের কাছে আসে নাই, বরং তার সন্তানের কাছেও এসেছে। তার মানে বোঝা গেল লোকমান হাকিম এবং তার সন্তান এদের গুরুত্ব মর্যাদা নবী রাসূলের দিক দিয়ে কোনো অংশে কম। আরো জোরে বলেন কম। আমি বুঝাতে চাচ্ছিলাম গভীর মনোযোগ। হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাকতে বলে, লোকমানের ছেলে, আমি হলাম আল্লাহর ফেরেশতা জিবরাইল, তোমার বাবা আল্লাহর কাছে দোয়া করেছে, দোয়াটা মঞ্জুর হয়েছে, আমি এখন আমি তোমার কাছে এসেছি তোমার চিকিৎসা দেওয়ার জন্য। ওই পায়ের ভেতরে যেই জায়গার মধ্যে জীবাণুযুক্ত পাথর ঢুকেছিলেন, ওই পাথরের মধ্যে আস্তে করে তিনি হাত আস্তে করে হাত দিয়ে ওই পাথরের মধ্যে যখন তিনি ফু দিলেন, ওই পাথরে ফু দিয়ে যেই জায়গার মধ্যে পাথরের আঘাত লেগেছিল ওই জায়গার মধ্যে হাত দিয়ে স্পর্শ করে দিলেন, সুন্দর করে মুখ দিয়ে ফু দিলেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জায়গার যন্ত্রণা বন্ধ হয়ে গেল। তার পুরো পাটা বিশাল বড় ঘা হয়ে ফুলে উঠেছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন বিসমিল্লাহ বলে ফু দিলেন, ওই ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার পাটা ভালো করে দিয়ে তার যত অসুস্থতা ছিল সব অসুস্থতাকে দূর করে তাকে পরিপূর্ণ সুস্থতা করে দিলেন। হযরত লোকমান হাকিম আলাইহিস সালামের ছেলে সন্তান সুস্থ হওয়ার পর আল্লাহর কাছে দাঁড়িয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। আল্লাহর শুকরিয়া আদায় করার পরে এখনো তাঁবুর মধ্যে কি ঘটনা ঘটতেছে, বাইরে বাবা কান্না করে দোয়া করে তার সন্তানকে, তার বাইরে তার বাবা কান্না করে দোয়া করে, তাঁবুর মধ্যে কি ঘটনা ঘটতেছে বাবা কিন্তু জানে না। ভেতর থেকে বাবা বাবা বলে ছেলে ডাক দিলেন। লোকমান হাকিমের ছেলে তাঁবুর মধ্যে, লোকমান হাকিম তাঁবুর মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে লক্ষ্য করে দেখে তার ছেলে দাঁড়িয়ে আছে, পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালামও সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। লোকমান হাকিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, জিবরাইল ভাই, এই জায়গার মধ্যে আসার কারণটা কি বলো তো দেখি। জিবরাইল ডাক দিয়ে বলে, লোকমান, আল্লাহ তাআলার হুকুমে এই জায়গার মধ্যে এসেছি, তোমার সন্তান সুস্থ হয়ে গেছে, আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছেন। কিন্তু তার চাইতে বড় কথা হলো একটা ঘোষণা দেওয়ার জন্য তোমাদের কাছে পাঠাইছি। লোকমান বলে, কি ঘোষণা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই যে আপনি আপনার সন্তানকে ওসিয়ত করে দিয়েছিলেন, আল্লাহ যদি ছোট ছোট বিপদ দেয়, এই ছোট বিপদ দেওয়ার কারণ হলো আল্লাহ এই বিপদের মাধ্যমে বড় বিপদ থেকে তাদেরকে হেফাজত করতে চায়। আল্লাহ ছোট ছোট বিপদ দেয় বড় বিপদ থেকে হেফাজত করার জন্য, রক্ষা করার জন্য। আল্লাহ তাআলা আপনার সন্তানের পায়ের মধ্যে যেই ঘাটা দিয়েছিল, এই বিপদটা দেওয়ার পেছনে কারণ হলো আপনারা যেই দুইশো কিলো দূরে নবীর কাছে যাওয়ার জন্য রওনা করে দিয়েছিলেন। ওই যে আল্লাহর পয়গম্বর নবী এলাকার মানুষকে দিনের দাওয়াতটা দিয়েছে, কিন্তু এলাকার মানুষেরা তার দাওয়াতটা গ্রহণ না করে তার উপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে। আল্লাহ তাআলা ওই জাতির উপরে এত বেশি বেরাজি হয়ে গেছে, এত বেশি রাগান্বিত হয়ে গেছে, আসমান থেকে পাথর নিক্ষেপ করতেছে, ওই জাতিকে জমিনের মধ্যে পাথর নিক্ষেপ করে মিশে দিতেছে। আল্লাহ যদি আপনাদেরকে এই জায়গার ভেতরে আপনার সন্তানের পায়ের মধ্যে ঘা না দিয়ে আপনাদেরকে আটকায় না দিত, আপনারাও তো ওই বসতির মধ্যে চলে যেতেন আর রক্ষা পাইতেন না, ওই পাথরের চাপা পড়ে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতেন। সুতরাং আল্লাহ তাআলা আপনার সন্তানের পায়ের মধ্যে ঘা দিয়ে, যন্ত্রণা দিয়ে, এই জায়গার মধ্যে ছোট্ট একটা বিপদ দিয়ে আপনাদেরকে আটকায় রেখেছিল। মূলত আল্লাহ তাআলা আপনাদের ওই যে বড় বিপদ সামনে ছিল, ওই বিপদ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করেছে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য লোকমান ডাকতে বলে, ছেলে নামাজ কায়েম করবে, ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজের নিষেধ করবে, আর যখন বিপদ বালা মুসিবতের মধ্যে পড়বে তখন সবুর করবে। বিপদের মাধ্যমে আল্লাহ গুনাহগুলোকে মাফ করে দেয়, ছোট বিপদের মাধ্যমে আল্লাহ বড় বিপদ থেকে হেফাজত করে, আর আল্লাহর কাছে ওই ব্যক্তিটা ততটা প্রিয় হয়ে যায়। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে দশটা উপদেশ দিয়েছে, তার মধ্যে ছয় নম্বর হলো ধৈর্য ধরো, সবুর করবে বিপদের ভেতরে। সাত নম্বর উপদেশ হলো খবরদার কাউকে অবজ্ঞা করবে না, খবরদার কাউকে ছোট করে কথা বলবে না। আট নম্বর উপদেশ হলো কখনোই অহংকারী হওয়া যাবে। কিন্তু অহংকার করার মতো আমাদের দেশে লোক আছে না নাই? আগে ছিল ছাত্র, এখন হয়তো উপদেষ্টা, বলতেছে মন্ত্রী, পাওয়ার দেখে কে? কথা কর না গা। এই জন্য ছাত্র বুঝি না, রাজনীতিবিদ বুঝি না, ক্ষমতা পাওয়ার পরে অহংকার করা যাবে। তাহলে হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে দশটা উপদেশ দিলেন। আট নম্বর হলো অহংকার করা যাবে না, নয় নম্বর হলো মধ্যম পন্থা অবলম্বন করো, বেশি বাড়াও যাবে না, ছোট হয়েও থাকা যাবে না, উম্মাতাল ওয়াসাতা, মধ্যমপন্থী হয়ে জীবন যাপন করতে হবে। আর দশ নম্বর হলো গরম দেখানো যাবে না, বিনম্র ব্যবহার করতে হবে, নম্রভাবে কথা বলতে হবে, অহংকার করে মানুষের সঙ্গে জোরে কথা বলা যাবে না, মানুষদেরকে আঘাত করা যাবে না, হুমকি দেওয়া যাবে না, ধামকি দেওয়া যাবে না, নম্র ভাষায় কথা বলতে হবে। কার কথা? তাহলে আল্লাহ তাআলা এই লোকমানের এই দশটা উপদেশকে এত বেশি পছন্দ করেছে, সরাসরি আল্লাহ কোরআনের ভেতরে লোকমানের মধ্যে আবদ্ধ করে দিল। এই দশটা উপদেশ যদি কোনো ছেলে মেনে চলে, এই ছেলেটা সাধারণ কোনো ছেলে থাকবে না, এই ছেলেগুলো এভাবে জান্নাতি ছেলে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে সূরা লোকমানে লোকমান আলাইহিস সালাম কয়টা উপদেশের কথা বলেছেন? আরো ধরে বলেন, গভীর মনোযোগ আর এক মিনিটে বলি। এই দশটা উপদেশের মধ্যে এক নম্বর উপদেশ লা তুশরিক বিল্লাহ, শিরিক করা যাবে। দুই নম্বর পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তিন নম্বর পিতামাতা যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আদেশ দেয়, এই আদেশ মানে যাবে, এই হুকুম মানা যাবে। চার নম্বর হলো নামাজ কায়েম করতে হবে। পাঁচ নম্বর উপদেশ সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা দিতে হবে। ছয় নম্বর উপদেশ ধৈর্য ধারণ করতে হবে। সাত নম্বর উপদেশ কাউকে অবজ্ঞা করা যাবে না। আট নম্বর উপদেশ অহংকার করা যাবে না। নয় নম্বর মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। দশ নম্বর বীর বিনম্র নম্র ব্যবহার।